আম্মু, ওই আম্মু, আমি থাইল্যান্ড যাইতাছি, মনে হয় আমি সিনেমার হিরো হইয়া যামু।
তোর কিচ্ছু করা লাগবো না, আগে চুল আশ্রয় দে, তা না হলে থাইমেরা তোরে দেখেই হাসবো।
আরে বউ, হা হা হা, এগুলা কি কয়? মেয়েদের কথা বাদ দেও, থাইল্যান্ডে গেলে আগে হোটেলের কথা জিগাইব, না হইলে পকেট ফাঁকা।
আমি কিন্তু ঠিক করছি থাইল্যান্ড গিয়া ফ্রি খাওন খামু। ওই দেশের বাজারে দাঁড়াইয়া ফ্রি স্যাম্পল খামু।
আমি থাইল্যান্ডে গিয়া শাড়ি কিনুম, কিন্তু দাম যদি বেশি হয় শাড়ি ছাইরা কাঁথা কিনুম। হুম, আমি থাইল্যান্ডে গিয়া মডেল হব, আমারে দেখা থাই মানুষ সেলফি তুলবো।
ওরে বাবা, এই লাইনে এত মানুষ কিভাবে এলো? মনে হচ্ছে ফ্রিতে বিরিয়ানি বিলাইতাছে।
চুপ কর, মানুষ ভাববো আমরা গ্রাম থেকে আসছি।
তোরা যদি এইভাবেই হইচই করস তাইলে থাই পুলিশ ধরবো।
আরে ভাই, থাই পুলিশ আমাকে ধরবো কেন? আমরা কি থাই মাছ চুরি করছি?
কিন্তু বিমানে যদি খাবার না দেয় আমরা কি করবো? আমি তো শুকাইয়া যামু। আমি থাই কিচেনে ঢুইকা খাবার বানায় আনবো।
ওরে বাবারে, আমরা কি আকাশে উড়ে গেছি? নিচে সবকিছু কটন ক্যান্ডির মতন লাগতাছে।
তোরে যদি এই মেঘে নামায়া দেই তুই বরফের মতন গলিয়া যাবি।
আরে এই প্লেনের খাবার দেখি ছোট ছোট, মনে হয় বাচ্চাদের বিয়ের দাওয়াত।
আমার চা চাই, চা না পাইলে আমি বিমানে ঘুমাইতে পারুম না।
আ আকাশে কি মাছ আছে? যদি থাকে আমি এক দুইটা ধরমু। আমি চাইনিজ ভাষায় শুধু খাইছো কইতে পারি।
থাইল্যান্ডে আইসা প্রথমেই খাবার চিন্তা করতেছ।
থাই লোকদেরকে হাসতে দেহ, মনে হয় রোবটের মতো।
আমি এয়ারপোর্টে দাঁড়াইয়া ছবি তুলবো, সবাই বুঝবো থাইল্যান্ড আমারই দেশ।
এই ব্যাটাটা আমার।
আগে হাত মুখ ধুইস, তারপর বেডে ঘুমাইস।
এই রুমের ভাড়া তো বাংলাদেশে পুরো বাড়ির সমান।
আমারে খালি একটা বালিশ দিলেই চলবো।
এইসব ছবি আমি ফেসবুকে দিব, গ্রামের সবাই ভাববো আমি বিদেশি হয়ে গেছি।
ছি, এইসব পোকামাকড় কি খাওয়া যায়?
দুইশো ভাত। চালের দাম থাইল্যান্ডে কত?
আমি এখন থাই চা খাবো, দাম যতই হোক।
থাইল্যান্ড থেকে শুধু আমি স্মৃতি নিতাছি, টাকা না। ওরে, আমরা থাইল্যান্ড থেকে ফিরছি, মনে হয় গ্রামে আমাদের জন্য লাল গালিচা পাতানো হবে।
লাল গাড়িটা তো দূরে থাক, আমাদের লাগেজ নামাইতেই তো কেউ সাহায্যই করতেছে না।
আরে বউ চুপ কর, গ্রামে ফিরা প্রথমে আমার চা খাওন দে, তারপর গালিচার গল্প করিস।
আমি তো গ্রামে আইসা হালকা হয়ে গেছি। থাইল্যান্ডের ভাত আমার পেট ভরাই নাই।
আমার শাড়ির ব্যাগটা ধরো কেউ। থাইল্যান্ড থেকে শাড়ি কিনে আনি নাই, কিন্তু বাজারের ব্যাগে গরম মশলা আনছি।
থাইল্যান্ড থেকে গরম মশলা আনছো, এখন তো গ্রামের বাজারে তোমারই রাজত্ব। এখন ফেসবুকে পোস্ট দিমু, থাইল্যান্ড মিশন কমপ্লিট।
আগে পা ধুইস, তারপর ফেসবুক করিস। থাইল্যান্ডের ধুলো এখনো পায়েই লাগা আছে।
থাইল্যান্ড ভ্রমণ শেষ, কিন্তু পকেট ফাঁকা। আগামী মাসে বাজার করার টাকা কই পামু কে জানে।
থাইল্যান্ডের ভাত আমার পেটই ভরাই নাই। টেনশন করো না ভাই, আগামী ঈদে আবার প্ল্যান করবো দুবাই মিশন।
তখন আমি দুবাইয়ের প্রিন্স হয়ে যাবো, মনে রাখেন।